প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আবার অনেকদিন পরেই আপনাদের মাঝে আসতে বাধ্য হলাম। বর্তমানে দেশের যে পরিস্থিতি, সে প্রেক্ষিতে কিছু কথা না বললে নয়। আপনারা জানেন, গত পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিবস ছিল। সেই দিবস উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে অনেক লোক সম্মান জানাতে এসেছিল, কিন্তু সবাইকে অপদস্থ হেনস্থা করা হয়েছে, তারা মবের শিকার হয়েছে। এর মধ্যে একজন গরিব রিক্সা চালক, তার বাড়ি যশোরের শৈলকুপায়, তার নাম আজিজুর রহমান। সে তার মেহনতের অনেক কষ্টের ইনকাম থেকে চারশত টাকা দিয়ে একটা ফুলের তোড়া কিনে এনেছিল আমাদের জাতির পিতার প্রতি সম্মান জানানোর জন্য। কিন্তু সে যখন সেখানে পৌঁছে তার হাত থেকে ফুলের তোড়াটি কেড়ে নিয়ে মাটিতে ফেলে দিয়ে পা দিয়ে চুরমার করে দেওয়া হয় এবং তার রিক্সাটাকেও ভেঙে চুরমার করা হয়। এই যে মব সৃষ্টিকারী যে গুন্ডা পান্ডারা সেখানে ছিল, তারা বিএনপি, জামাত এবং এনসিপির গুন্ডা পান্ডা। তারা শুধু এটা করে ক্ষান্ত হয়নি, তারা স্লোগান দিচ্ছিল বিএনপির গুন্ডা পান্ডারা বিশেষ করে যে তারেক জিয়া কথা দিলাম, বত্রিশ নম্বর দখলে নিলাম। এই সমস্ত স্লোগান বাণী আমরা বিএনপির পক্ষ থেকে কখনো আশা করিনি তারা বত্রিশ নম্বরে গিয়ে এই ধরনের শব্দ উচ্চারণ করবে। আমরা মনে করতাম বিএনপি স্বাধীনতার পক্ষের শক্তি। আমি এ পর্যন্ত অনেক অপেক্ষায় ছিলাম যে বিএনপির পক্ষ থেকে ঊর্ধ্বতন নেতারা বা তারেক জিয়া কোনো বিবৃতি মন্তব্য করে কিনা। আশা করেছিলাম তারা হয়তো বলবে যে আমাদের বিএনপির কিছু অজ্ঞ লোকজন সেখানে গিয়ে যে সমস্ত শব্দ উচ্চারণ করেছে এগুলোর জন্য আমরা ক্ষমা প্রার্থী, তারা ভুল করেছে, তারা কাজটা সঠিক করেনি। কিন্তু এ ধরনের কোনো মন্তব্য বা কোনো বিবৃতি শোনা যায়নি এখন পর্যন্ত। তাতে করে কি মনে হয় যে বিএনপি তারাও স্বাধীনতার পক্ষের শক্তি বলে আমার সন্দেহ হয়। তারাও স্বাধীনতার পক্ষের শক্তি নয়, তারা দেশের মঙ্গল চায় না, এটাই পরিষ্কার। জামাতে ইসলাম, এনসিপি এদের কথা বাদে দিলাম, সবাই জানি এরা স্বাধীনতার বিপক্ষের শক্তি, এরা দেশদ্রোহী রাজাকার। এদেরকে জাতি অত্যন্ত ঘৃণা জানাচ্ছে এখন, সবাই জানেন এই যে জনসমর্থন কোথায় নেমে গেছে, এটা কারো অজানা নয়। এরা প্রথমেই যা ভেবেছিল এবং কিছু লোককে মিষ্টি কথায় ধোকা দিয়ে বোকা বানিয়েছিল, কিন্তু সবাই বুঝতে পেরেছে এখন এরা রাষ্ট্রের শত্রু। তাই ধীরে ধীরে এদের প্রতি মানুষের মনের আস্থা উঠে যাচ্ছে। কিন্তু বিএনপির পক্ষ থেকে এ ধরনের ব্যবহার এবং কোনো উক্তি আমরা কখনো আশা করিনি, কারণ বিশ্বাস করতাম তারা বঙ্গবন্ধুর প্রতি সম্মান জানাবে অন্তত। আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু তারা দুটাকেই একই বিচারে দেখছে। আওয়ামী লীগের কিছু নেতাকোতা যারা ভুলভ্রান্তি করেছে বা ক্ষতি করেছে স্বীকার করি, কিন্তু তার জন্যে যে স্বাধীনতার মহানায়ক তার প্রতি যে অসম্মান জানাবে এটা আমরা কখনো আশা করিনি। যাই হোক, শুধু এটাই নয়, এরপরেও একটা লোক এসেছিল পিরোজপুর থেকে, একটা মৌলভী, সাথে তার স্ত্রী ছিল নিকাব পরা, তার দুটো বাচ্চার সাথে ছিল, সে দুই খতম কোরআন পড়েছিল এবং সে দোয়া করতে এসেছিল যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর বাড়িতে এসে দোয়া করবে তার রুহের জন্য, কিন্তু তাকে সেখানে দোয়া করতে দেওয়া হয়নি। চিন্তা করে দেখুন, সে যেখানে এসেছিল কিছু কোরআন পাঠ করে দোয়া করবে, সেখানে কোরআন পাঠ করতে দেওয়া হয়নি। আমরা এই ধরনের মুসলমান, কেউ কোথাও কোরআন পাঠ করতে গেলে, দোয়া করতে গেলে তাকে যদি বাধা দেওয়া হয়, এটা কোনো তাদেরকে কখনো মুসলমান বলা যাবে? আপনারা ভেবে দেখুন। সেটাই হচ্ছে এখন। শুধু এই দুই ঘটনা নয়, অনেক লোকজন এসেছিল, প্রত্যেককে অপদস্থ, অপমান, অসম্মান করা হয়েছে, যেটা কোনো সভ্য সমাজের কাজ নয়। কোনো সভ্য জাতি এ কাজ কখনোই করতে পারে না। এই সমস্ত অসভ্য, নির্লজ্জ, বেয়াদব বাঙ্গাল যারা এই কাজটা করেছে তাদের প্রতি আমি কঠোর ঘৃণা জানাই এবং এই সমস্ত অপকর্মে নিন্দা করছি। ব্যক্তি জামাতে ইসলাম, এনসিপি বা অন্যান্য রাষ্ট্রবিরোধী শক্তি যারা স্বাধীনতার বিপক্ষে ছিল তাদের কথা বাদ দিলাম। আমরা সবাই জানি তারা রাষ্ট্রের মঙ্গল চায় না, তারা পাকিস্তানি জারজ সন্তান, তাদের প্রতি ঘৃণা জানাই। পাকিস্তানের জারজ সন্তান না হলে তারা বাংলাদেশে বাস করে এ ধরনের কার্যকলাপ করতে পারে না। যে মহান নেতা যার জন্য আজ বাংলাদেশ নতুন দেশে জন্ম হয়েছে উনিশশো একাত্তরে, এই বাংলাদেশের নামকরণ যার দ্বারা হয়েছে, আমরা যে বাংলাদেশ বলি, এই বাংলাদেশ নামটাই বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া। হয়তো আপনারা অনেকে জানেন না, খোঁজ নিয়ে দেখবেন। আর সেই লোকটাকে অসম্মান করা হয়, আমাদের মতো অসভ্য বর্বর জাতি পৃথিবীতে দ্বিতীয়টা আছে বলে আমার মনে হয় না।
আপনারা জানেন, পাশের দেশে আমাদের ইন্ডিয়ার মহাত্মা গান্ধী, চীনের মাও সেতুং, ভিয়েতনামের হোচিমিন, ইন্দোনেশিয়ার সুহার্তো, দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, আমেরিকার জর্জ ওয়াশিংটন, এরকম বহু বহু নেতা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা মহান নেতা, যারা স্বাধীনতার মহানায়ক, তাদের প্রতি জাতি কীভাবে সম্মান প্রদর্শন করে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তারা ধর্ম, দল, মত নির্বিশেষে সকলেই সমানভাবে শ্রদ্ধা প্রদর্শন করে। কিন্তু আমাদের দেশে এই ধরনের একটা মহান নেতাকে অপমান করতে এই ধরনের কিছু কুচক্রী, কিছু অসভ্য বর্বর বাঙ্গাল দ্বিধাবোধ করে না। এরা পাকিস্তানি যারা সন্তান ছাড়া কিছুই নয়। এদেরকে জানাই আমার কঠোর ঘৃণা এবং এদের প্রতি জানাই কঠোর নিন্দা। জাতি একদিন এদের প্রতিশোধ নেবে। যারা স্বাধীনতার পক্ষের শক্তি, যারা দেশপ্রেমিক, যারা বাংলাদেশকে ভালোবাসে মনে প্রাণে, তারা এই সমস্ত গুন্ডা পান্ডা, বর্বর, অসভ্য লোকজনদের প্রতি তাদের কঠোর প্রতিবাদ ব্যক্ত করবে। যাই হোক, এখন এ পর্যন্তই। আপনাদের প্রতি আমার শুভেচ্ছা।